ভিতরে কাঁদে না, অন্তরটা ব্যাধিগ্রস্ত হয়ে গেছে। যেই পাগল ওয়াইস আল করুনি পাগলা আল্লাহর কাছে চায় যে আল্লাহ গো, আমি পাগলারে আমার নবীরে না দেখায় নিয়া গেলা, তোমার আরশ টান দিয়া দুনিয়ায় নামায় ফেলবো যদি আমি আমার নবীর দেখা না পাই। আল্লাহ কয় তুমি পাগলা আমার রসুলের বিনিময়ে আমার রসুল বাদে তুমি যা চাইবা আমি আল্লাহ তোমারে তাই দিতে রাজি। আমার মতো পাপী মানুষ যদি হইতো তাইলে দুনিয়াদারি চাইতো, কিন্তু এই পাগলায় চায় নাই নিজের জন্য কিছু, নিজের জন্য কিছু চাইল না। পাগলায় কহে মাওলা গো, যেই নবী নবীর উম্মতের জন্য জীবনে সুখ করে নাই, সেই নবীর উম্মতের গুনাহ তুমি মাফ করাই দিবা। আল্লাহ কয় না, চোদ্দ আনা গুনাহ মাফ করাইল। হযরত আলী আবার ডাক দিল, ডাক দিয়া কয় যে আপনাকে এই জামাজোড়া আমার দয়াল নবী দিছে, জামাজোড়া পরলে আমার নবী শখ করে জামা দিছে, এই জামাগুলা পরলে কেমন দেখা যায় আপনি যদি পরতেন। পাগলায় জামাজোড়া পরবে, এর আগে তার কাঁধে একটা গাটুরি ছিল, এটা হযরত আলীর কাছে রাখলেন, বললেন যে আমি জামাজোড়া পরব, আপনি আমার এই গাটুরিটা রাখেন। এটার মধ্যে ছিল তার মা। বর্তমান সময়ে তো বাবা সন্তানরে বিয়া করাইলে হ্যাঁ ছয় মাস যায় না, বউ শাশুড়ি কথা কাটাকাটি কইরা এখন মায় কয় আল্লাহ রে, আমি মায়ের জন্য আমার ফুলায় কি আমার পুত্র বধূ ছেড়ে দিব? তাহলে কাজ করি, আমার ফুলার বউয়ের নিয়ত বুঝতে পারছি মনে আলাদা খাইব, আমার মতো মানুষের তাদের সংসারে ভালো লাগে না, ফুলা আলাদা হয়ে যাক। মা বাবা ইচ্ছা কইরা সন্তানকে আলাদা করে দেয়, কিন্তু মায়ের ভিতর থেকে পারে না। যেই পুত্রবধূ নিজের আয় উন্নতির জন্য, স্বামীর আয় উন্নতি বাড়ানোর জন্য মা বাবারে শ্বশুর শাশুড়ির বাদ দিয়া কয় জামাইরে আলাদা হইতো, এর মতো না ফরমান, এর মতো নাদান এই পৃথিবীর বুকে আর কেউ হইতে পারে না।
আপনাকে কাবা শরীফ গ্রহণ করবে না যদি আপনার প্রতি আপনার মা বাবা রাজি খুশি না থাকে। আপনাকে আমাকে নবীজি সাফায়াত করবে না যদি আমার মা বাবা আমার প্রতি রাজি খুশি না থাকে। আরে এই পৃথিবীর মধ্যে যে কষ্ট আমার মা, আমার বাবা, আপনার মা, আপনার বাবা আপনাকে আমাকে আনতে গিয়া করছে, শরীরের চামড়া কাইটা মায়ের পায়ের জুতা বানায় দিলেও ঋণ। এই মায়ের অবহেলা করে বর্তমান যুগের অনেক সন্তান আছে, এদের জীবনে কিছু হবে না। সামনে দিয়ে অনেক দেখবে চমৎকার চমৎকার, কিন্তু পিছন দিকে তাকায় দেখবে সব খালি, ধোঁয়ায় অন্ধকার। প্রত্যেকটা সন্তানকে পায়ে ধরে ভক্তি দিয়ে বলবো, মা বাবা যেন আপনার প্রতি অসন্তুষ্ট না থাকে। আজকের পুত্রবধূ যেই শাশুড়িকে যেই সম্মান করবে, ঠিক সে যখন পুত্রবধূ হবে, তার যখন পুত্রবধূ হবে, সে যখন শাশুড়ি হবে, তার জন্য ঠিক সেটা অপেক্ষা করবে, তাকেও সেটা ভোগ করে যাইতে হবে পৃথিবীতে। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনার আমার হিসাব কড়াই গন্ডায় দিতে হবে, এক চুল পরিমাণে এদিক সেদিক করা যাবে না। অতএব মা বাবার সেবা করতে হবে। পুরুষ পৃথিবীর মধ্যে শান্তি করতে পারে না, সারা জীবন দায়িত্ব পালন করতে করতেই পুরুষের জীবন শেষ হয়ে যায়। মা বাবার দায়িত্ব, বিয়া করাইলে বউয়ের দায়িত্ব, সন্তানাদির দায়িত্ব, এরপরে আস্তে আস্তে তার একটা সময় দেখা যায় যে পিছন দিকে তাকায়া আর তো সময় নাই, সবকিছু হয় একটা সময়, কিন্তু তখন আর ভোগ করতে পারে না। এটা হলো পুরুষ, এটা হলো পুরুষ। নারী বাড়িতে থাকে, কিন্তু পুরুষ রাস্তাঘাটে, গাড়িতে, কত জায়গায় এক সেকেন্ডের কোনো দয়া করে। এবং ওনাদের মতো ব্যক্তি যিনারা আছেন তিনাদের দয়া যেন, দোয়া যেন আমাদের সকলের উপরে থাকে।
আমার দয়াল নবী বিদায়ের কালে আসাব গন্ডা খিয়া বলছিলেন, আমার বিদায়ের পরে তোমরা জামাজুরাটা নিয়া গো। নবী বলে ওয়াশকুরুনি নামেই গো পাগলা, তোমরা রে জানা, আহাই জামাজুরাটা তারে দিবা লাগে, জামাজুরাটা তারে দিবা লাগে আল্লাহর দুহায় রে। কয়েকদিন পরে নবীজি যখন আমার ওফাত করিল, দাফন কাফন কইরা আলী মনেতে ভাবিল গো। আলী বলে কোন দেশেতে থাকে রে পাগলা, গুণের সীমানা, আহাই আমি পাইলাম না জামা জোড়া হইয়া, আমি পাইলাম না জামা জোড়া হইয়া নবীর জিয়ের জামাই রে। দাফন কাফন কইরা গয়ালি রওনা দিল করে, যারে পায় তারে জিগায় তোমরা সিননি পাগলা রে গো। কিছু দূরে গিয়া গয়ালি কিছু উঠের রাকালে পাইল, রাকাল গণের কাছে আলী জিজ্ঞাসা করিল গো। আলী বলে ওয়াশকুরুনি নামেই রে পাগলা, তোমরা রে জানা, আহাই জানলে পাগলার খবর বলো লাগে, জানলে পাগলার খবর বলো লাগে আল্লাহর দুহায় রে। উটের রাখাল কয় ওয়াইস করুনি নামটা আমরা জীবনেও শুনছি না, তবে ওয়াজ্জা নামে পাগলা থাকে একটা পাহাড়ে ঠিকানা গো। রাখালে কয় যেই দিন হইতে পাগলা আইল আমরা রে সর্বনাশ, আহাস পাগলা রে দে কি আয় আমরা, পাগলা রে দে কি আয় আমরা উঠে কায়না গাছ রে। হযরত আলী রওনা গো দিল সেই পাহাড় ধরিয়া, গিয়া দেখে পাগলা বেঠায় আছে সজিদাই পড়িয়া গো। আসসালামু আলাইকুম কইয়া আলী যখনই দাঁড়াইল, ওয়ালাইকুম আসসালাম কয়া পাগলা মাথাটা ভাসাইল গো। পাগলাই বলে কোন দেশেতে বাড়ি গো তোমার, কোন দেশেতে ঘর, তাড়াতাড়ি জানলে বলো আমার নবীজির খবর গো। আলী বলে মদিনাতে বাড়ি গো আমার, মদিনাতেই ঘর, আমারও সুরজিনী হয় দিনের পয়গাম্বর গো। পাগলাই বলে কেমন আছেন আমার দয়াল নবী, আমায় যাও বলিয়া, আমার পুরা বুকটা শীতল করি তোমার মুখে শুনিয়া গো।
পাগলায় বলে কেমন, আলী বলে শ্বশুর আমার পৃথিবী হইতে গেছে বিদায়ী হইয়া, এই নিন আপনার জামা জুড়াই আমি আপনারে যাই দিয়া গো। নবীজির বিদায়ের কথা শুনে পাগলা উঠা দৌড় মারিল, বিরাট এক জঙ্গলায় আবার সজিদাই পড়িল রে। বিরাট এক জঙ্গলায় পাগলা সজিদাই পড়িয়া বলে, আরশটা টান দিয়া যাইব আল্লাহ তোমার জমিনে নামাইয়া রে। আল্লাহ বলে মাতা বাসাও হরে আমার পাগলা, বলি যে তোমারে নবীর বদল যাসাও তুমি যাব তোমায় দিয়ে রে। পাগলায় বলে তা হইলে মাপ কইরা দেন আল্লাহ আমার নবী উম্মতের গুনাহ ষোলো আনা। আল্লাহ বলে মাপ করলাম যাও গুনাহ ছাড়িয়া না। পাগলাই বলে ও গো আল্লাহ কিছুতেই হবে না, মাপ করিতে হবে তোমার গুনাহ ষোলো আনা। আল্লাহ বলে মাপ কইরা দিলাম রে পাগলা গুনাহ আষ্টয়ানা। পাগলাই বলে ও গো আল্লাহ মাথা ভাসাইতাম না। আল্লাহ বলে মাপ কইরা দিলাম রে পাগলা গুনাহ চোদ্দ আনা। আ এমন সময় হযরত আলী পাগলা কাছে হয় রুয়ানা রে।
চোদ্দ আনা গুনাহ যখন ওয়াইস আল করনি পাগলায় আমার নবীর উম্মতের মাফ করাইয়া লইল, এমন সময় হযরত আলী পাগলার কাছে উপস্থিত হইল। আলী বলে, এই নিন আপনার জামা জোড়াটাই আমি আপনারে যাই কইয়া, আমার দয়াল নবীর হুকুমে এই জামা জোড়ায় আপনায় দিয়া আমি আলী আমার দেশে যাই চলিয়া। পাগলাই বলে, কি সর্বনাশ করলা রে আলী, অসময় ডাক দিয়া, একটু পরে ডাক দিলে লইতাম ষোলো আনা গুনাহ মাফ করাইয়া রে। পাগলায় বলে, আমি স্বপ্নে শুনছি আমার দয়ার নবী মায়ার নবীর উহুদ যুদ্ধের ময়দানে দুটি দন্ত মুবারক গেল শহীদ হইয়া। কোন দন্তটা শহীদ হইল গয়ালি আমি সন্দেহ করিয়া, একটি একটি করে বত্রিশটি দন্ত আলী আমি আমার দিয়াছি ফালাইয়া।
আরে
আমি কাল হাসরের দিন নবীর পাগল দাবি করব কেমনে, মুখে দন্ত লইয়া আমার মুখের দন্ত আলী আমি দিয়াছি ফালাইয়া রে। পৃথিবীর মধ্যে যদি কোনো ব্যক্তি নিজের জানের চাইতে অধিক ভালো নবীরে না বাসতে পারে, সেই ব্যক্তি নিজেকে নবীর উম্মত বলে দাবি করতে পারবে না। নবীর সম্মান শুনলে হৃদয়ে কম্পন সৃষ্টি হয় না। আমাদের জানি কি হয়ে গেছে, আল্লাহ রসুলের কথা শুনতে মন চায় না, আমাদের হৃদয়ে জানি কেমন একটা ব্যাধি হয়ে গেছে। দুনিয়ার চিন্তা, রঙ্গরসের চিন্তা কইরা আল্লাহ আল্লাহ রসুলের বাণী শুনতে আমাদের মন চায় না। মৃত্যু হবে মানি, কিন্তু এটাকে ভিতরে ধারণ করতে পারি না। মানে আমি মারা যাব এটা আমি মানি, কিন্তু এটাকে ধারণ কইরা প্রতিটা শ্বাস প্রশ্বাস ফালাই না। যদি কোনো ব্যক্তি সে মনে করে যে আমি মারা যাব যে কোনো সময়, এক সেকেন্ডের কোনো ভরসা নাই, এটা হাদিস এবং এটাই সত্য। পৃথিবীর মধ্যে আমি নয়ন শেখ মিথ্যা হইতে পারি, আপনি মিথ্যা হইতে পারেন, এই দুনিয়া মিথ্যা হইতে পারে, কিন্তু আপনার আমার যে মৃত্যু হবে এটা কোনোদিন মিথ্যা হইতে, কারণ নিজের হাতে বাবারে নামাইছেন কবরে। যেই বাবা আপনার বাড়িটা কইরা গেছে, যেই জমির উপরে আপনার যেই জমির উপরে আপনি বর্তমানে ঘর বাইদা আছেন, এই জমিটা আপনার বাবার কিনা, কিন্তু সেই জমিটা ভোগ করতে পারে নাই। তিনি পৃথিবী থেকে চলে যাওয়ার সময় এই জমি নিয়েও যাইতে পারে নাই। অল্প একটু জায়গা, যেই জায়গাটার কোনো কাজে লাগে না, এরকম একটা জায়গায় তারে রাখছেন। ঠিক আপনি আমি মারা গেলেও এভাবেই আপনাকে আমাকে নিয়ে রাখবে। আপনার বাড়িটা, আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার সয় সম্পত্তি যা আছে এবং আমার যা আছে, এগুলা কিন্তু মাত্র কয়েকদিনের জন্য আপনার আমার কাছে দায়িত্ব।
আল্লাহ পাক এগুলা কয়েকদিনের জন্য দায়িত্ব দিছে আপনারে আমারে, এগুলা চাষাবাদ করার জন্য। এটার প্রমাণ, আপনি মারা গেলেও কিছু নিতে পারবেন না, আমি মারা গেলেও কিছু। আপনি যেই টিউবওয়েলটা গাড়লেন, আপনি আমি মারা গেলে একদিনও কিন্তু পানি তোলা বন্ধ থাকবে না। আপনি যেই ঘরের দরজা প্রত্যেকদিন খুলে ঘরে ঢুকেন এবং বাহির হন, আপনি আমি মারা গেলে এই দরে ঘরের দরজাও কিন্তু খোলা বন্ধ একদিনের জন্য বন্ধ থাকবে না সবাই। কিন্তু আপনি আমি ঠিকই চলে যাব। এই জন্য কি জানি কি হয়েছে ভিতরে, কি এমন ব্যাধি জানি হইল, আমার দয়াল রসুলের কথা শুই না ভিতর কাঁদে না, অন্তর কাঁদে না। মা বাবা যেই সন্তানকে সারা জীবন নিজের সুখ বিসর্জন দিয়া সন্তানকে লালিত পালিত করলো, এই মায়ের বাবার কথা শুনে।